আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলামিন আনন্দ চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। উপস্থাপনায় আছি আমি Mohammad Al Amin Hossain Ananda, Instructor Computer Operation and Lead Trainer I T Support Technician. আমি আজকে আপনাদের সামনে আরেকটি নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। আমি আমার আলামিন আনন্দ চ্যানেলটিতে বিটিবি এবং এনএসডি এর অধীনে যে IT support service এবং computer operation N T V Q F level one এবং থ্রি, বিএনকিউএফ লেভেল থ্রি যে অ্যাসেসমেন্ট হয়, সেই অ্যাসেসমেন্টের উপরে আমার বিভিন্ন ধরনের টিউটোরিয়াল আপলোড করা আছে। আপনারা যদি কেউ বিটিবি এর অধীনে IT support technician এবং computer operation N T V Q F level one অথবা লেভেল থ্রি অ্যাসেসমেন্ট দিতে চান, তারা আমার এই টিউটোরিয়ালগুলো দেখলে আপনারা লেভেল সম্পর্কে সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন এবং সেইভাবে কাজ করলে আপনারা কমপ্লিট হতে পারবেন ইনশাল্লাহ। এছাড়া আপনারা যদি এনএসডি এর অধীনে IT support service এবং computer operation B N Q F level three assessment দিতে চান, তাদের জন্য আমি আমার এই আলামিন আনন্দ চ্যানেলটিতে বিভিন্ন ধরনের event one written question, event two job অর্থাৎ ইভেন্ট টু অর্থাৎ ডেমো বা ডেমনস্ট্রেশনের মধ্যে job one, job two, job three এবং ইভেন্ট থ্রি অর্থাৎ ভাইবা, এই কোশ্চেনগুলো আমি সুন্দরভাবে আমার টিউটোরিয়ালে উপস্থাপন করার চেষ্টা করেছি। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আপনারা যদি কেউ এনএসডিএ অর্থাৎ ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি এর অধীনে computer operation B N Q F level three assessment দিতে চান, তাদের যে যে বিষয়ে জ্ঞান থাকা দরকার বা যে যে বিষয় জানতে হবে সেই বিষয়টি আমি সংক্ষেপে আপনাদের সামনে সুস্পষ্টভাবে তুলে ধরব। তাহলে চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আপনারা আপনারা যদি এনএসডি এর অধীনে অর্থাৎ ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটির অধীনে computer operation B N Q F level three assessment দিতে চান, সেক্ষেত্রে এই অ্যাসেসমেন্টটা তিনটি স্টেপ বা তিনটি ইভেন্টে ভাগ থাকে। সর্বপ্রথম ইভেন্ট ওয়ানের মধ্যে থাকে রিটেন টেস্ট, এর জন্য আপনি পঁয়তাল্লিশ মিনিট টাইম পাবেন। এরপর ইভেন্ট টুতে থাকে ডেমো, অর্থাৎ এখানে job one, job two, job three, job four এগুলো থাকবে এবং ইভেন্ট থ্রি এর মধ্যে থাকবে ভাইবা। এখন আমি এইগুলো সম্পর্কে সংক্ষেপে আপনাদের সামনে সুস্পষ্টভাবে তুলে ধরার চেষ্টা করছি। আসলে ইভেন্ট ওয়ানটা কি? ইভেন্ট ওয়ানটা হচ্ছে রিটেন টেস্ট, অর্থাৎ আপনারা এই রিটেন টেস্টের মধ্যে তিরিশটি কোশ্চেন পাবেন। এখানে পাঁচটা বা দশটা শর্ট কোশ্চেন থাকবে এবং বিশটি বা পঁচিশটি আপনাদের এমসিকিউ থাকবে। এখন এই এমসি গুলো কোথায় পাবেন? এই এমসি গুলো তৈরি করা হয় মূলত আপনারা দেখবেন এনএসডি এর অধীনে যে সিএস অর্থাৎ কম্পিটেন্সি স্ট্যান্ডার্ডস আছে, এই কম্পিটেন্সি স্ট্যান্ডার্ডস এর মধ্যে থেকে তিনটি সেক্টর আছে। এখানে হচ্ছে জেনেরিক ইউনিট, এরপরে হচ্ছে সেক্টর ইউনিট, এরপরে হচ্ছে আপনার অকুপেশনাল ইউনিট। অর্থাৎ এই যে সিএস আছে, সিএস এর মধ্যে থেকে যে পারফরমেন্স ক্রাইটেরিয়া আছে, এই পারফরমেন্স ক্রাইটেরিয়ার উপরে ভিত্তি করে আপনাদের এই এমসিকিউ এবং শর্ট কোশ্চেন গুলো তৈরি করা হয়। এরপরে চলে আসি আমরা ইভেন্ট টু, অর্থাৎ ইভেন্ট টুর মধ্যে থাকে আপনার job one, job two, job three, job four. অর্থাৎ কম্পিউটার অপারেশনের ইভেন্ট টু সম্পূর্ণ ডেমো দেওয়ার জন্য আপনি টাইম পাবেন চার ঘন্টা। ইভেন্ট টু অর্থাৎ ডেমনস্ট্রেশন, ডেমনস্ট্রেশনের মধ্যে জব ওয়ান, জব ওয়ানের মধ্যে যেটা থাকবে prepare a document as per specification using word processing software, অর্থাৎ ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার ব্যবহার করে স্পেসিফিকেশন অনুযায়ী একটি নথি প্রস্তুত করুন। এই জন্য আপনি টাইম পাবেন এক ঘন্টা। এর সাথে আপনাকে ওয়ার্ড প্রসেসিং এর সাথে অর্থাৎ ইংলিশ টাইপিং এর সাথে আপনাকে বাংলা টাইপিংও এই এক ঘন্টার মধ্যে শেষ করতে হবে। অর্থাৎ আমরা ওয়ার্ড প্রসেসিং ইংলিশ টাইপিং এর যে ওয়ার্ড ডকুমেন্ট থাকবে এবং বাংলা যে টাইপিং থাকবে সেই দুইটা মিলে আমরা এক ঘন্টা টাইম পাবো। এখন যদি প্রশ্ন করেন যে জব ওয়ান করার জন্য আমরা সিএস এর কোথায় খুঁজবো, তাহলে জব ওয়ানের যে আমাদের নির্দেশনাগুলো দেওয়া থাকবে অর্থাৎ যে ডকুমেন্টগুলো তৈরি করতে হবে সেগুলো আমরা সিএস এর যে ইউনিট কাভার আছে, ইউনিট কাভার মধ্যে ও ইউ অর্থাৎ অকুপেশনাল ইউনিটের মধ্যে দেয়া রয়েছে যে অপারেট এ পার্সোনাল কম্পিউটার অর্থাৎ ওয়ার্ড প্রসেসর ব্যবহার করে একটি নথি প্রস্তুত করুন। এরপরে সিএস এর দ্বিতীয় ইউনিটের মধ্যে দেখতে পাবেন ও ইউ অর্থাৎ occupational unit I C T computer operation zero two level three version one, এখানে দেয়া রয়েছে prepare a document using word processor অর্থাৎ একটি ব্যক্তিগত কম্পিউটার পরিচালনা করুন। এখন এর জন্য কিছু ইনস্ট্রাকশন বা নির্দেশনা আপনাদের টুলস এর মধ্যে পেয়ে যাবেন, সেখানে ওয়ার্কিং প্রসিডিউর বা স্টেপ গুলো দেয়া থাকবে, সেই সম্পর্কে আমি আপনাদের হালকা একটু ধারণা দিয়ে দিচ্ছি। অর্থাৎ সেই কাজটি আমরা কিভাবে করব বা কি পদ্ধতি রয়েছে তার মধ্যে যেমন কাজের জন্য ব্যক্তিগত সুরক্ষামূলক সরঞ্জাম অর্থাৎ পিপিই পর্যবেক্ষণ করুন এবং পরিধান করুন। এরপরে প্রদত্ত যে জব থাকবে সেই জবটি আপনার এক ঘন্টার মধ্যে সম্পূর্ণ করতে হবে। কাজটি আপনার সুন্দরভাবে তৈরি করতে হবে। এই জবের জন্য আপনাকে একটি ফাইল তৈরি করতে হবে, ফাইল বা ফোল্ডার তৈরি করতে হবে। আর জবের মধ্যে যে নমুনা বা স্পেসিফিকেশন শিট দেওয়া রয়েছে সেই অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। কাজ শেষ হওয়ার পরে সেটাকে আপনাকে পরীক্ষা করতে হবে এবং পর্যবেক্ষণ করতে হবে এবং সেটি ওয়ার্ড ফাইল এবং পিডিএফ ফাইলে আপনার রূপান্তরিত করে আপনার ওই ফোল্ডারের মধ্যে সংরক্ষিত রাখতে হবে। কন্ডিশন ফর the job অর্থাৎ কাজটি করার জন্য যে শর্তগুলো দেওয়া থাকবে সেখানে বিভিন্ন ধরনের নির্দেশনা দেওয়া থাকবে, যেমন কিভাবে আপনি পেজ পেজ সেট আপ করবেন, মার্জিন কত হবে, লেটার আকার কত হবে, টাইটেল কেমন হবে, সাবটাইটেল কেমন হবে, টেক্সট বডি টেক্সট কেমন হবে, সেগুলোর নির্দেশনা আপনি কন্ডিশন ফর the জবের ভিতর পেয়ে যাবেন। সেইভাবে আপনাকে কাজটি করতে হবে। এরপরে জব টু, জব টুর মধ্যে দেওয়া রয়েছে prepare a electricity bill as per specification using spreadsheet analysis software, অর্থাৎ স্প্রেডশিট বিশ্লেষণ সফটওয়্যার ব্যবহার করে স্পেসিফিকেশন অনুযায়ী একটি বিদ্যুৎ বিল প্রস্তুত করুন। আমি যেটা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে ইলেকট্রিসিটি বিল। এই জন্য আপনাদের সেখানে ইলেকট্রিসিটি বিলও আসতে পারে, রেজাল্ট শিটও আসতে পারে, স্যালারি শিটও আসতে পারে। অর্থাৎ যেটা আপনার টুলসে লেখা থাকবে আপনার সেটাই তৈরি করতে হবে এবং তার নির্দেশনা নিচে দেওয়া থাকবে। এই স্প্রেডশিট তৈরি করার জন্য এক ঘন্টা সময় পাবেন। এখন যদি প্রশ্ন করেন যে আমি এই যে স্প্রেডশিটের কাজটি করব সেটা আমার সিএস এর কোথায় খুঁজবো, তাহলে সেটা আপনার সিএস এর যে ইউনিট কাভার আছে সেখানে গিয়ে অকুপেশনাল ইউনিট আছে সেখানে I C T C O zero three level three version one এখানে দেওয়া রয়েছে প্রিপেয়ার এ স্প্রেডশিট, অর্থাৎ একটি স্প্রেডশিট প্রস্তুত করুন। এই জন্য আপনার কিছু ইনস্ট্রাকশন দেওয়া থাকবে টুলস এর মধ্যে, সেগুলো আপনাকে পড়তে হবে। এরপরে ওয়ার্কিং প্রসিডিউর বা স্টেপ, এটা সম্পর্কে আমি আপনাদের একটু হালকা ধারণা দিয়ে দিচ্ছি আসলে আমাদের কাজটি কিভাবে করতে হবে বা এর পদ্ধতিগুলো কি কি। আপনাকে যে স্পেসিফিকেশন শিট দেওয়া হয়েছে সেটাকে আপনাকে সুন্দরভাবে পড়ে বুঝতে হবে এবং কাজটি করার জন্য আপনার যে পিসি আছে সেই পিসিটা আপনার সম্পূর্ণ প্রস্তুত করতে হবে। এরপরে আপনার এই জব টু অর্থাৎ জব টু তৈরি করার জন্য আপনার একটা ফোল্ডার ক্রিয়েট করতে হবে। এরপরে আপনার যে স্পেসিফিকেশন শিট আছে সেই অনুযায়ী নির্দিষ্ট সময় অর্থাৎ এক ঘন্টার ভিতরে কাজটি সম্পূর্ণ করতে হবে। এরপরে কাজটি শেষ হওয়ার পরে আপনাকে সেটা পুনরায় দেখতে হবে কোথাও ভুল আছে কিনা এবং সেটিকে পাসওয়ার্ড দিয়ে সেটা সেভ করে রাখতে হবে। এরপরে আপনার যে ডকুমেন্টটি আছে সেটার ফাইল এক্সটেনশন যেমন dot X L S X অথবা ডট সি এস ভি, এই এক্সটেনশন মাধ্যমে আপনার সেই ফাইলটি সেভ করে রাখতে হবে এবং সেখানে নির্দেশনা অনুযায়ী আপনার কাস্টমার আইডি বা ভিউ লুকআপ বলতে পারে বা ড্রপ ডাউন লিস্ট তৈরি করতে পারে, সেগুলো আপনার তৈরি করতে হবে। এরপরে যদি সেটা কপি বা ফিল্টার করতে বলে তাহলে সেটা আপনার ফিল্টার করতে হবে এবং সেখানে যদি সেল বা রোর ভিতরে কোনো কালার করতে বলে সেই কালারগুলো আপনাকে করতে হবে। এরপরে যদি আপনার সেই স্যালারি শিট বা সেই ইলেকট্রিক বিলের মধ্যে যদি র্যাঙ্কিং করতে বলে তাহলে আপনাকে র্যাঙ্ক বের করতে হবে এবং সর্ব মিনিমাম ম্যাক্সিমাম যদি বের করতে বলে সেটা আপনাকে বের করে দেখাতে হবে। এরপর আপনার কাজটি সম্পূর্ণ হওয়ার পরে আপনার অ্যাসেসরকে দেখাতে হবে। এখন এই জব টু কাজটি করার জন্য আপনার যে এক ঘন্টা টাইম থাকবে এই এক ঘন্টার মধ্যে আপনি দেখবেন সেখানে দেওয়া রয়েছে কন্ডিশন ফর the job, অর্থাৎ কাজটি করার শর্ত, আপনার এই কাজটি কিভাবে করবেন তার নির্দেশনা এখানে দেওয়া থাকবে। যেমন আমি হালকা আইডিয়া দিচ্ছি, এখানে যেমন টাইটেল থাকবে, টাইটেল কত ফন্ট হবে, কত সাইজ হবে, সাবটাইটেল থাকবে, বডি টেক্সট থাকবে, এগুলো কত সাইজ আছে সেগুলো আপনার নির্দেশনা দেওয়া থাকবে কন্ডিশন ফর the জবের মধ্যে। এরপরে আপনি যদি ইলেকট্রিক বিল হয় তাহলে সেটা পার ইউনিট কত সেটা দেওয়া থাকবে এবং সেটা চার্জ কত সেটা দেওয়া থাকবে। আর যদি স্যালারি শিট হয় তাহলে স্যালারি শিটের আপনার সেখানে বেসিক হাউস রেন্ট কত, বেসিক কত, এরপর আপনার মেডিকেল মেডিকেল কত, এগুলো সবকিছু আপনার দেওয়া থাকবে। এরপর আপনার কোনগুলো যোগ করতে হবে, কোনগুলো বিয়োগ করতে হবে, আর কোনগুলো আসবে আর না আসবে, কত ইনকাম ট্যাক্স দিতে হবে, এগুলো সম্পূর্ণ নির্দেশনা আপনি কন্ডিশন ফর the জবের ভিতর পেয়ে যাবেন। সেগুলো আপনাকে স্পষ্টভাবে পড়তে হবে। পড়ার পরে আপনার এই স্প্রেডশিটটি তৈরি করতে হবে। এরপরে আপনি ডেমোর মধ্যে জব থ্রিতে যেটা পাবেন সেটা হচ্ছে prepare a presentation as per specification using presentation software, অর্থাৎ প্রেজেন্টেশন সফটওয়্যার ব্যবহার করে স্পেসিফিকেশন অনুযায়ী একটি উপস্থাপনা বা প্রেজেন্টেশন প্রস্তুত করুন বা তৈরি করুন। এই জন্য আপনি টোটাল টাইম পাবেন এক ঘন্টা। এখন যদি বলেন যে আমরা যে প্রেজেন্টেশন কাজটি করব সেটা সিএস এর কোথায় পাবো, তাহলে সেটি সিএস এর ইউনিট কাভার্ড আছে, সেখানে গিয়ে দেখবেন ও ইউ অর্থাৎ occupational unit I C T C O zero four level three version one, সেখানে দেয়া রয়েছে প্রিপেয়ার এ প্রেজেন্টেশন, অর্থাৎ একটি প্রেজেন্টেশন প্রস্তুত করুন। এখানে কিছু ইনস্ট্রাকশন বা নির্দেশনা দেয়া থাকবে এবং এই কাজটি করা কিভাবে করবেন তার কিছু ওয়ার্কিং প্রসিডিউর বা স্টেপ দেয়া থাকবে, অর্থাৎ কাজটি করার পদ্ধতি বা শর্তাবলী দেয়া থাকবে। তার সম্পর্কে আমি আপনাদের একটু হালকা ধারণা দিয়ে দিচ্ছি। আপনার যে ইন্সপেকশন শিটটা আছে সেটা আপনাকে সুন্দরভাবে পড়তে হবে এবং সেটা বুঝতে হবে এবং এই প্রেজেন্টেশন তৈরি করার জন্য আপনাকে পিসি প্রস্তুত করতে হবে। এরপরে আপনাকে যদি বলে যে এই যে প্রেজেন্টেশনটা তৈরি করলেন এটি আপনি সি ড্রাইভ বা ডি ড্রাইভ বা ই ড্রাইভে আপনি সেটা সেভ করে রাখেন, আপনার নামে ফোল্ডার তৈরি করে, তাহলে সেটা আপনাকে সেই ড্রাইভের মধ্যেই একটা ফোল্ডার তৈরি করে সেখানে সেভ করে রাখতে হবে। এরপরে যদি স্লাইড বলে যে আপনার স্লাইড মাস্টার তৈরি করতে হবে, এরপরে যে নমুনা দেওয়া থাকবে আপনার ডিসক্রিপশন শিটে সেই নমুনা অনুযায়ী আপনার সেই কাজগুলো করতে হবে। এরপরে কাজটি শেষ করার পরে আপনাকে অবশ্যই সেটা পরীক্ষা করে দেখতে হবে এবং এরপরে আপনাকে সেটা সেভ করার সময় অবশ্যই ডট পিপিটিএ এবং ডট এমপি ফোর এক্সটেনশন উভয়ের সাথে ডকুমেন্টটি আপনার সংরক্ষণ করতে হবে। এরপরে প্রয়োজনে আপনার সেই প্রেজেন্টেশনটি পিডিএফ করে সেটা আপনাকে পিন দিতে বলতে পারে, সেটাও আপনাকে পিডিএফ করে আপনাকে পিন দিতে হবে। এখন এই জব থ্রিটি কাজ করার জন্য আপনার কিছু জব ফর the, এখন আপনার এই জব থ্রি অর্থাৎ পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন তৈরি করার জন্য আপনাকে কিছু কন্ডিশন ফর the job অর্থাৎ কাজটি করার যে শর্তগুলো দেওয়া থাকবে সেখানে দেওয়া থাকবে এক নম্বর স্লাইডে কি হবে, দুই নম্বর স্লাইডে কি হবে, টাইটেলের ফন্ট সাইজ কেমন হবে, টাইটেল সাবটাইটেলের ফন্ট সাইজের আকার কেমন হবে, এরপরে আপনার বডি টেক্সটের ফন্টের আকার কেমন হবে, এরপরে স্লাইড ওয়ানে আপনার কি করতে হবে, স্লাইড টু তে কি করতে হবে, স্লাইড থ্রিতে কি করতে হবে, স্লাইড ফোরে কি করতে হবে, সেটা আপনি কন্ডিশন ফর the job এর ভিতরে সম্পূর্ণ ইনস্ট্রাকশন পেয়ে যাবেন এবং এর অপর পেজে আপনি দেখবেন যে তার নমুনা দেওয়া রয়েছে, সেইভাবে আপনাকে সেই প্রেজেন্টেশনটি তৈরি করতে হবে। এরপরে ডেমোর মধ্যে আমরা দেখলাম যে job one, job two, job three, অর্থাৎ জব ওয়ানের মধ্যে পেলাম যে ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার অর্থাৎ ওয়ার্ড ডকুমেন্ট তৈরি করা এবং বাংলা টাইপিং করা। এরপরে জব টু তে পেলাম আমরা স্প্রেডশিট অর্থাৎ এক্সেল এর কাজ করা। এরপর আমরা জব থ্রিতে পেলাম পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন তৈরি করা। এই জন্য আমরা দেখলাম যে এক ঘন্টা এক ঘন্টা এক ঘন্টা অর্থাৎ তিন ঘন্টা প্রত্যেকটাতে বাংলা আর ইংলিশ ওয়ার্ড ডকুমেন্ট তৈরি করার জন্য এক ঘন্টা টাইম পেলাম এবং ওয়ার্কশিট তৈরি করার জন্য আমরা এক ঘন্টার সময় পাচ্ছি এবং প্রেজেন্টেশন তৈরি করার জন্য আমরা এক ঘন্টা টাইম পাচ্ছি। এরপরে জব ফোর, জব ফোরটা আপনার দুই ভাগে বিভক্ত থাকবে, সেটা হচ্ছে জব ফোর ওয়ান এবং জব ফোর টু। এখন জব ফোর ওয়ান এর মধ্যে কি রয়েছে সেই বিষয়টি আপনাদের সামনে আমি সংক্ষেপে সুস্পষ্টভাবে তুলে ধরার চেষ্টা করব। জব ফোর এ এর মধ্যে রয়েছে prepare and submit form using web platform, অর্থাৎ ওয়েব প্ল্যাটফর্ম ব্যবহার করে একটি ফর্ম প্রস্তুত করুন এবং তা জমা দিন। এর জন্য আপনি টোটাল টাইম পাবেন তিরিশ মিনিট। এখন যদি প্রশ্ন করেন যে আসলে আমরা prepare and submit form using web প্ল্যাটফর্মটি তৈরি করার জন্য আমরা সিএস এর কোথায় পাবো, তাহলে আপনারা কম্পিউটার অপারেশন যে সিএস আছে, কম্পিউটার স্ট্যান্ডার্ডস আছে, সেখানে ইউনিট কাভারের মধ্যে দেখবেন ও ইউ অর্থাৎ occupational unit C O zero five level three version one এখানে দেওয়া রয়েছে use internet and access resource, এখানে আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ ইন্টারনেট এবং অ্যাক্সেস রিসোর্স ব্যবহার। এখানে আপনার কিছু ইনস্ট্রাকশন দেওয়া থাকবে, সেগুলো আপনাকে পড়তে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। এরপর টুলস এর ভিতরে আপনার ওয়ার্কিং প্রসিডিউর বাই স্টেপ, অর্থাৎ এই কাজগুলো করার জন্য আপনার কি কি পদ্ধতি বা ধাপ রয়েছে সেগুলো সম্পর্কে আপনাদের আমি সুস্পষ্ট ধারণা দিয়ে দিচ্ছি। আপনার যে জব দেওয়া রয়েছে সেই জবের ভিতরে যে স্পেসিফিকেশন দেওয়া রয়েছে সেটা আপনাকে সুন্দরভাবে পড়তে হবে এবং সেটা বুঝতে হবে, এবং সেই কাজটি করার জন্য অবশ্যই আপনাকে পিসি রেডি করতে হবে। এরপরে গুগল ড্রাইভে আপনাকে যেতে হবে। গুগল ড্রাইভে আপনাদের যে কোনো এনএসডিএ অ্যাসেসমেন্ট বা অন্য কোনো কিছুর নামে একটি ফোল্ডার তৈরি করতে বলতে হতে বলতে পারে, সেখানে আপনার গুগল ড্রাইভে একটি ফোল্ডার তৈরি করতে হবে। প্রয়োজনে আপনাকে সেখানে বলতে পারে আপনি গুগলে গিয়ে আপনার একটা মেইল অ্যাকাউন্ট তৈরি করুন। এছাড়া আপনাকে বলতে পারে যে স্পেসিফিকেশন অনুযায়ী আপনার একটি গুগল ফর্ম তৈরি করুন। আবার বলতে পারে যে আপনি ফোল্ডারে আপনার গুগল ড্রাইভে যে ফোল্ডারটা তৈরি করছেন সেই ফোল্ডারটি আপনার নিজের নামে তৈরি করুন। এরপরে বলতে পারে যে আপনার যে মেইলটি তৈরি করলেন সেই মেইলের মধ্যে যে কোনো একটি গুগল ডক্সের কাজ আপনি লিঙ্কটা অন্য একজনের মেইলে পাঠিয়ে দিন। এরপর আপনাকে বলতে পারে আপনার তৈরি করা গুগল ফর্ম আপলোড করার জন্য যে নির্দেশনা অনুযায়ী নথি প্রস্তুত করেছেন আপনি সেটা সেভ করুন এবং সেটি অন্য কাউকে পাঠিয়ে বা আমাকে পাঠিয়ে দেন বা অ্যাসেসরকে পাঠিয়ে দিন। এরপরে বলতে পারে ফোল্ডারের প্রয়োজনীয়তা অনুযায়ী একজন ব্যবহারকারী ফর্মটি পূরণ করুন, সেটা আপনি মেইলের মাধ্যমে জমা দিন। এরপরে এই কাজটি শেষ হওয়ার পরে আপনি সেটা আবার পরীক্ষা করে দেখবেন যে আপনার কাজটি সুন্দরভাবে আপনি ঠিক করতে পেরেছেন কিনা। এখন এই জব ফোর এ এই কাজটি করার জন্য অর্থাৎ prepare and submit form using web platform, অর্থাৎ ওয়েব প্ল্যাটফর্ম ব্যবহার করে ফর্ম প্রস্তুত করুন এবং জমা দিন। এখানে দেখবেন যে আপনাদের দেয়া রয়েছে কন্ডিশন ফর the job, অর্থাৎ এই কাজটি করার যে শর্তগুলো আছে সেগুলো আপনাকে স্পেসিফিকেশন অনুযায়ী আপনাকে পড়তে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। এখানে দেখবেন যে আপনার ফন্ট টাইটেল দেওয়া থাকবে, সেটা কত সাইজ হবে, কি কোন ফন্টের হবে সেখানে আপনার দেওয়া থাকবে, সাবটাইটেল কোন ফন্ট, এরপরে আপনার ফন্টের আকার কেমন হবে সেটাও আপনার স্পেসিফিকেশনের ভিতরে দেওয়া থাকবে ধারাবাহিকভাবে। এরপরে আপনি যে গুগল ফর্মটা তৈরি করলেন সেটা কয়টি সেকশনে বিভক্ত হবে, প্রথম সেকশনে আপনার কি কি থাকবে, দ্বিতীয় সেকশনে কি কি থাকবে, তৃতীয় সেকশনে কি কি থাকবে, এবং এই ডকুমেন্টটি আপনার পিডিএফ করার পরে সেটা আপনাকে যদি বলে সেটা আপনি প্রিন্ট করে দেখান, তাহলে আপনাকে সেটাকে প্রিন্ট করে দেখান। তাহলে এই কাজটি করার জন্য আপনারা টাইম পাচ্ছেন মাত্র তিরিশ মিনিট। ইভেন্ট ট্যুর ডেমনস্ট্রেশনের মধ্যে সর্বশেষ যেটা থাকবে সেটা হচ্ছে জব ফোর এর বি পার্ট, এই বি পার্টের মধ্যে থাকবে prepare schedule meeting using online platform, অর্থাৎ অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে মিটিং এর সময়সূচি প্রস্তুত করুন। এর জন্য আপনি সময় পাবেন তিরিশ মিনিট। যদি এখন প্রশ্ন করেন যে আমাদের এই জব ফোর এর বি পার্টটি prepare schedule meeting using online প্ল্যাটফর্মটি কোথায় পাবো, তাহলে আপনারা কম্পিউটার অপারেশনের যে সিএস আছে, সিএস এর মধ্যে ইউনিট কাভার আছে, ইউনিট কাভারের মধ্যে দেখবেন ও ইউ অর্থাৎ occupational unit C O zero five L three version one, সেখানে দেওয়া রয়েছে using internet and access resource, অর্থাৎ ইন্টারনেট এবং অ্যাক্সেস রিসোর্স ব্যবহার করুন। এর জন্য কিছু ইনস্ট্রাকশন আপনার স্পেসিফিকেশনে দেওয়া থাকবে, সেগুলো আপনার পড়তে হবে। এরপরে দেখবেন যে তার নিচে দেওয়া রয়েছে ওয়ার্কিং প্রসিডিউর বা স্টেপ, অর্থাৎ কাজটি করার পদ্ধতি বা ধাপগুলো, সেগুলো সম্পর্কে আপনাদের হালকা ধারণা দিয়ে দিচ্ছি। এরপর আপনার এই স্পেসিফিকেশন শিটে যেগুলো দেওয়া রয়েছে সেগুলো সুন্দরভাবে পড়তে হবে, পড়ে সেটা বুঝতে হবে এবং এই কাজটি করার জন্য অবশ্যই আপনাকে আবার পিসি রেডি করতে হবে। নির্দেশ আপনার যে নির্দেশনা দেওয়া আছে সেই নির্দেশনা অনুযায়ী অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে একটি মিটিং এর সময়সূচি আপনার তৈরি করতে হবে। এরপরে আপনাকে বলতে পারে আপনার ক্যালেন্ডারে ডিজিটাল ভাবে সময়সূচি সংরক্ষণ করুন, অর্থাৎ আপনাকে প্রজেক্টরে বা কম্পিউটারে আপনাকে ডিজিটাল টাইমটা একই সাথে সেই টাইমটা আপনাকে দেখাতে বলতে পারে, অর্থাৎ টাইমটি স্টার্ট হবে এবং শেষ হবে, সেটা হচ্ছে ডিজিটাল মিটার বলে, সেই ডিজিটাল এই মিটারও আপনার তৈরি করতে বলতে পারে। এরপরে আপনাকে বলতে পারে আপনার স্ক্রিন শেয়ার করতে বলতে পারে। এরপরে আপনাকে যে আপনি জুম মিটিং তৈরি করলেন সেটার হোস্টকে শেয়ার করতে বলতে পারে। এছাড়া বলতে পারে যে আপনাকে যে কোনো দূরবর্তী ডেস্কটপ অ্যাপ্লিকেশন সফটওয়্যার খুলুন এবং মূল্যায়নকারীর নির্দেশনা অনুযায়ী আপনার মূল্যায়নকারীর পিসির সাথে যোগাযোগ করুন। সেটা হতে পারে অ্যানিডেস্ক বা টিম ভিউয়ার দিয়ে আপনাকে সেটা আরেকটা পিসিতে ঢুকে সেটাতে সফটওয়্যার ইনস্টল করতে বলতে পারে। এরপরে আপনাকে বলতে পারে যে মূল্যায়নকারী পিসি থেকে মিটিং এর হোস্টকে পুনরায় আপনি উদ্ধার করুন বা সেটা ফিরিয়ে নেন, সেটা আপনাকে বলতে পারে। এরপরে আপনাকে সেটা অ্যাসেসরকে দেখাইতে হবে সেগুলো সুস্পষ্টভাবে আপনি তৈরি করতে পেরেছেন। এখন এই জব ফোর এর বি পার্টের মধ্যে অর্থাৎ prepare schedule meeting using online platform, অর্থাৎ অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে মিটিং এর সময়সূচি প্রস্তুত করুন। এর মধ্যে কন্ডিশন ফর the job, অর্থাৎ এই কাজটি করার জন্য যে শর্তগুলো দেওয়া থাকবে সেই শর্তগুলি আপনার পূরণ করতে হবে বা সেই কাজগুলি আপনাকে কম্পিউটারে করে দেখাতে হবে। তার মধ্যে আমি কিছু আইডিয়া দিয়ে দিচ্ছি আমার যে টুলস আছে সেই টুলস অনুযায়ী, যেমন work must be carried out in a safe manner and according to computer operation level three standards, অর্থাৎ একটি নিরাপদ পদ্ধতিতে এবং কম্পিউটার অপারেশন লেভেল থ্রি মান অনুযায়ী কাজ করা। এখানে আপনার যে স্টেপ বা প্রসিডিউর রয়েছে, যে ধাপগুলো রয়েছে, যে কাজগুলো করতে হবে, প্রথম প্ল্যাটফর্মে আপনাকে জুম মিটিং এর জন্য একটি জুম এর আয়োজন করতে হবে। এরপরে সোশ্যাল মিডিয়ার জন্য আপনাকে একটা হোয়াটসঅ্যাপ ইনস্টল করতে হবে এবং হোয়াটসঅ্যাপের অ্যাকাউন্ট খুলতে হবে। এরপরে ক্যালেন্ডার, অর্থাৎ অনলাইনে আপনার একটি গুগল ক্যালেন্ডার তৈরি করতে হবে। এখন এর জন্য আপনার যে রিসোর্স বা রিকোয়ারমেন্ট লাগবে সেগুলো সম্পর্কে আমি আপনাদের ধারণা দিয়ে দিচ্ছি। যেমন একটা পার্সোনাল কম্পিউটার লাগবে, আর্গোনমিক চেয়ার লাগবে, সাথে ইন্টারনেট লাগবে, এরপরে সফটওয়্যার বা যে অ্যাপস গুলো লাগবে সেগুলো সম্পর্কে আপনাদের ধারণা দিচ্ছি কাজটি করার জন্য। যেমন অপারেটিং সফটওয়্যার উইন্ডোজ লাগবে, গুগলে জুম মিটিং এর জন্য আপনাকে অবশ্যই জুম অ্যাপসটা আপনার ইনস্টল করতে হবে। এরপরে গুগলে আপনার একটা ক্যালেন্ডার তৈরি করতে হবে। এরপরে গুগল থেকে আপনার হোয়াটসঅ্যাপ সফটওয়্যারটা ইনস্টল করতে হবে। এরপরে অ্যানিডেস্ক টিম ভিউয়ারটা আপনার অবশ্যই গুগল থেকে সেটা ডাউনলোড করে সেটা ইনস্টল করতে হবে। এরপরে আপনাদের ইভেন্ট থ্রিতে রয়েছে যে হচ্ছে ভাইবার কোশ্চেন, অর্থাৎ এই ভাইবার কোশ্চেন আপনারা কম্পিউটার অপারেশনের যে সিএস আছে, কম্পিউটার সিএস এর মধ্য থেকে ভাইবার কোশ্চেন করে থাকে। এই কোশ্চেনগুলোর আপনাকে সঠিক উত্তর দিতে হবে। এই এই কাজের মাধ্যমে আপনার event one, event two, event three শেষ হয়ে যাবে। এই তিনটি ইভেন্ট যদি শেষ হয়ে যায় তাহলে আপনার এই তিনটি ইভেন্টের উপরে আপনাকে অ্যাসেসররা মূল্যায়ন করবে। মূল্যায়ন করার পরে আপনি যদি সঠিকভাবে সবগুলো শেষ করতে পারেন তাহলে আপনি এনএসডি এর অধীনে কম্পিউটার অপারেশন বিএনকিউএফ লেভেল থ্রির কম্পিটিটেড সার্টিফিকেট পেয়ে যাবেন। আর যদি আপনি যে কোনো একটাতে not yet হন তাহলে আপনি not yet competent হিসেবে একটি কার্ডস কপি পেয়ে যাবেন। এখন ধরেন সাপোজ আপনি রিটেন টেস্টে not yet হয়েছেন, পরবর্তীতে যে জব ওয়ান অর্থাৎ ডেমনস্ট্রেশনের সবগুলো আপনার কমপ্লিট হয়েছে, তখন আপনার সেক্ষেত্রে জব ওয়ান বা ডেমনস্ট্রেশন আর দিতে হবে না। আপনি শুধু রিটেন টেস্ট দিলেই আপনি এনএসডি এর অধীনে কম্পিউটার অপারেশন বিএনকিউএফ লেভেল থ্রির সার্টিফিকেট পেয়ে যাবেন। হাই ভিউয়ার, আমি এখন চেষ্টা করেছি আপনাদের সামনে এনএসডি অর্থাৎ ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটির উপরে কম্পিউটার অপারেশন বিএনকিউএফ লেভেল থ্রির অ্যাসেসমেন্টের যে যে নির্দেশনা থাকে বা যে যে ইভেন্ট বা যে যে স্টেপ থাকে সেইগুলো সম্পর্কে সুস্পষ্ট ধারণা দেওয়া। অর্থাৎ আমি সেখানে চেষ্টা করেছি ইভেন্ট ওয়ান অর্থাৎ রিটেন টেস্ট, ইভেন্ট টু অর্থাৎ ডেমনস্ট্রেশন, সেখানে job one, job two, job three এবং জব ফোর পার্ট এ এবং জব ফোর পার্ট বি এবং ইভেন্ট থ্রি অর্থাৎ ভাইবা, এই সম্পর্কে সুস্পষ্ট ধারণা দেওয়া। আমার দীর্ঘ বিশ্বাস আপনারা যদি আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা অনায়াসে এনএসডি এর অধীনে computer operation B N Q F level three অ্যাসেসমেন্টে competent হতে পারবেন ইনশাল্লাহ। তাহলে আজকে আর কথা না বাড়িয়ে পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আমি Mohammad Al Amin Hossain Ananda, instructor computer operation and lead trainer I T support technician. আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই শুভকামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।